মাটির প্রতিমাকে ধূপ ধুনো না দেখিয়ে বৈদ্যবাটি বোসপাড়া দেখিয়ে দিল মুমূর্ষু রোগীর পাশে রক্তদান করা আরও মহৎ কাজ। আমাদের প্রথম আলোর বার্তার প্রতিনিধি সরাসরি চলে গিয়েছিল হুগলি জেলার বৈদ্যবাটির বোসপাড়ায়। সেখানে দেখা গেল এক মহৎ উৎসবে মেতে উঠেছে বোসপাড়ার বাসিন্দারা। সেখানে আজ আসন্ন কালীপুজো উৎসব উপলক্ষে সুবর্ণ জয়ন্তীতে তারা আজ মুমূর্ষু রোগীর পাশে দাঁড়ালো রক্তদান করে। আজ এখানে উল্লেখযোগ্যভাবে উপস্থিত ছিলেন চাপদানির বিধায়ক, যিনি সকলের চোখের মণি, সেই অরিন্দম গুইন, বৈদ্যবাটি মিউনিসিপ্যালিটির পৌরপ্রধান পিন্টু মাহাতো এবং উপপৌরপ্রধান শান্তনু দত্ত। এছাড়া এখানে বিশিষ্ট ব্যক্তিরাও উপস্থিত ছিলেন। আজ দেখা গেল মহিলা ও পুরুষরা কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে মুমূর্ষু রোগীদের পাশে দাঁড়ালো রক্তদান করে। আমাদের প্রথম আলোর বার্তার পর্দার ক্যামেরায় সরাসরি ক্যামেরা ধরে নিলাম সেই রক্তদানের চিত্র। বৈদ্যবাটি থেকে রিপোর্ট অমল চ্যাটার্জির, প্রথম আলোর বার্তার পর্দায়। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
আসন্ন শ্যামা পূজার সুবর্ণ জয়ন্তী বর্ষের প্রথম পর্ব আজ পঁচিশে আগস্ট স্বেচ্ছায় রক্তদান শিবির। ইতিমধ্যে শুরু হয়ে গেছে আজকের রক্তার্পণ অনুষ্ঠান। এলাকাবাসী সকলকে জানাই বিনীত অনুরোধ, সকলে আসুন আজকের এই রক্তার্পণ অনুষ্ঠান সাফল্যমণ্ডিত করুন। অজস্র অশ্রু ছড়ায় মরণাপন্ন হৃদয়, নিরাশার আখি চায় প্রাণের নবোদয়। এক ফোঁটা রক্তই সত্য উদ্ধার, আজীবিত করি তব অঙ্গীকার। আমরা বাঁচাবো রক্তে মুমূর্ষু রোগীর প্রাণ, স্বেচ্ছায় রক্তদানে গাই মানুষের জয়গান।
দিয়েছো? আগে ওটা খাও, কথাটা পরে বলবে, আগে দুধটা খেয়ে নাও, দুধটা খেয়ে নাও।
আপনারা এখনো বা কারা ভয় পাচ্ছেন বা?